আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সিলেট বেকিং কর্নারে, আর আমার সাথে আছে ইব্রাহিম ভাইয়া। সো ভাইয়ার কাছ থেকে আমরা মোটামুটি আজকে বেকিংয়ের যত যাবতীয় জিনিসপত্র আছে এগুলোর দামের ব্যাপারে একটা বেসিক আইডিয়া দিব। জানি আমাদের এই ভিডিওতে সমস্ত প্রোডাক্টের দাম বলা সম্ভব না, তারপরও যেগুলো বিশেষ প্রয়োজনীয় জিনিস সেগুলোর দাম শেয়ার করার চেষ্টা করবো। বাকি যা থেকে যাবে সেটা আপনার দরকার হলে ভাইয়াকে নক দিবেন। সো ভাই, আমরা একটু শুরুতেই শপের লোকেশনটা বলে দিই। সিলেট বেকিং কর্নার, সরাসরি যারা আসবেন চলে আসবেন আট চারশো আঠেরো নাম্বার দোকান, গলি নাম্বার আঠেরো, নিউ সুপার মার্কেট, নিচতলা। আর এখানে ভাইয়াদের ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। সো ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম।
আপনার যা ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু। একটা কথা বলি, আমার মার্কেটের ভিতরে এই দুইটা লম্বার আসে না, গ্রামীণ নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সব কিছু আছে, এই নম্বরে ফোন দিবেন আপনারা।
জি প্লিজ ভাই। হুম, ডিরেক্ট কল দিলেও আসে।
হ্যাঁ, ডাইরেক্ট কল দিল আপনার যেখানে থাকেন না কেন, কাঁচা বাজার মসজিদের সামনে আবার পোস্ট অফিস গেটের সামনে এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে লোক পাঠাই আবার আমি নিজে গিয়ে রিসিভ করবো।
আচ্ছা, লোক পাঠিয়ে নিয়ে আসবে। সো ফার্স্ট নাম্বারটা সেভ করে নিবে।
ফার্স্ট নম্বরটাই চলবে।
ওকে ডান। সো আমরা কি দিয়ে স্টার্ট করব ভাইয়া?
শুরুতে স্টার্ট করবো আপনার নজেল দিয়া, কেন একটা কেক মালাইতে অতি পাশ একটা নজেল লাগে, নজেল না ছাড়া কিন্তু কেকের ডিজাইনও আসে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। হুম
তো শুরুতে এগুলো নজেল আপু, ঠিক আছে?
হুম
এগুলো যে ধরনের নজেল আছে one M, two D, six B, সব ধরনের নজেল আছে এখানে।
নজেল আছে
এগুলা মাত্র পঁচিশ টাকা পার পিস, ঠিক আছে?
কি বলে?
হ্যাঁ, একটু মোটাটা এটা পঞ্চাশ টাকা।
আর এই যে একটু মোটার চ্যাপটাগুলো পঞ্চাশ টাকা।
হুম, শুধু এই দু, হ্যাঁ সব কিছু হবে, কিন্তু পঁচিশ টাকা অনেক নজেল, ঠিক আছে?
সো পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যেই সব হবে। আচ্ছা আচ্ছা, আর এইগুলা এই যে চাপে চাপে ফুল হয় এগুলা, এগুলো মাত্র পঞ্চাশ।
তারপরে হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আর এগুলো যা নেবেন সব পঁচিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ডান।
আর এর সাথে আছে ডপ কালার, এক ফুটাতে কালার আসে, এই কালারগুলো মাত্র ষাট টাকা করে পিস,
হুম হুম ওকে, মিনিমাম কয়টা আছে কালার? দশ এম এল, দশ থেকে বারোটা কালার আছে।
দশটা কি বারোটা, বারোটা কালার আছে।
আর এই ডাস্টগুলা?
আর এখানে ডাস্ট কালার আছে, এখানে ডাস্ট কালার হলো দুই গ্রাম, ঠিক আছে?
হুম
দুই গ্রাম, এটার মাঝে গোল্ডেন, সিলভার সব ধরনের আছে।
হুম হুম আশি টাকা পার পিস।
এগুলো মাত্র আশি টাকা পার পিস, আশি টাকা Per piece, ঠিক আছে?
ওকে ডান।
কেন আমরা মূলত পাইকারি বেশি আপু, ঠিক আছে? এর মাঝে আপনারা চাইলে হ্যাঁ দাম যাচাই করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, দাম যাচাই করে দেখবেন। আচ্ছা, হুম, আনসল্টেড।
তারপরে আছে বাটার, এখানেও আনসল্টেড জয়া বাটার যাকে বলে, এখানে আছে এক ধরেন এক কেজি, দুইটাই এক কেজি, দুইটার দাম হলো তিনশো টাকা কেজি, হাফ কেজি দেড়শো টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা ওকে, তার মানে হাফ কেজি দেড়শো। ওকে,
আর আড়াইশো গ্রাম নিতে পারবেন নব্বই টাকা, এখানে নব্বই টাকা।
এটা কত? নব্বই টাকা অনলি।
সবাই এক কেজি হাফ কেজি লাগে না তো, কেন এটা অল্প লাগে, এর জন্য আড়াইশো গ্রাম আমরা করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এই বাটারটা শুধু কেক না, অনেক কিছুতে ইউজ করা যাবে, মানে ঘিয়ের মতো করে আপনি ওই যে পরোটা টরোটা বা অন্য ভাজে ইউজ করতে পারবেন।
হুম, অনেক কিছু তো আপনি ইউজ করতে পারেন, হ্যাঁ হ্যাঁ সব কিছুতেই আল্লাহর রহমতে ইউজ করতে পারবেন। তারপরে আছে উঁচু একটা টার্ন টেবিল, এই দেখেন উঁচু, হাইট উঁচু, এটা হাইট উঁচু একটা টার্ন টেবিল, এটার প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, উঁচু, ওকে ফাইন।
তারপরে হাইট নিচা একটা আছে, এই দেখেন আপু, এটা হাইট নিচা, এটার প্রাইসটা পড়বে শুধু নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
জি ভাই, হুম, লো হাইট। হ্যাঁ, আচ্ছা, আর এই ফ্লাওয়ারগুলা?
এগুলো ফ্লাওয়ার আছে, আরও ডিজাইন আছে, এখানে তিনটা ডিজাইন রাখলাম আপু, হ্যাঁ তিনটা কালার রাখলাম, আরও কালার আছে।
হুম, তিনটা কালার।
এগুলো পড়বে পার পিস বিশ টাকা করে, হ্যাঁ ডেকোরেশনের জন্য পার পিস।
ওকে, ডেকোরেশনের জন্য। আচ্ছা,
তারপরে আছে মাফিন কেকের জন্য ছোটো ছোটো সাজ, এগুলো প্রাইস পড়বে আপনার পনেরো টাকা পার পিস,
ছোট সাইজটা কত আর বড় সাইজটা?
একই দাম একটু বন্ধ, হ্যাঁ তারপরে আপু এখানে আছে পাঁচ পিসের বার্থডে টপার, ঠিক আছে?
একই দাম। আচ্ছা,
এটার কিন্তু পাঁচ পিস, এগুলো মাত্র প্রাইস চল্লিশ টাকা করে, কয়েকটা কালার আছে।
কয়েকটা কালার আছে। আর এই যে ডল, হুম, পার পিস।
তারপরে আছে ঢল, ঠিক আছে, এগুলো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এই একটা ডল আছে মন খারাপের দেশে, দেখছেন কিউট।
আর এই ডল, ওরে এত কিউট।
আমাদের আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ রে দুইটা ডিজাইন আছে, ঠিক আছে আপু।
এটা কত? হ্যাঁ,
এগুলো একশো টাকা করে, একই দাম, একই দাম, ঠিক আছে, মাত্র একশো টাকা।
তাই বড়টা ছোটটা একশো টাকা করে। ওকে ডান। ভাই পেছনের এটা কি ওই যে ফন্ডেন্ট?
এগুলা ফন্ডেন, এগুলো মাই এক্সের ফন্ডেন, এগুলো এক হাজার টাকা করে কেজি, হাফ কেজি নিতে পারবেন, এক কেজিও নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ডান।
তারপরে একটা কেক বানাইতে যা লাগে মোল্ড, ভালো মোল্ড না ছাড়া কিন্তু ভালো কেক হয় না আপু, ঠিক আছে।
হ্যাঁ, কেক হবে না।
এগুলো মনে হয় চল্লিশ টাকাতেই শুরু, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, ঠিক আছে, চার ইঞ্চি থেকেই শুরু, এবারে দশ ইঞ্চি পর্যন্ত।
হুম, কত ইঞ্চি থেকে শুরু? ওকে ডান।
তারপরে আছে লাভ শেপ, ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ, ঠিক আছে।
হুম, বের করেন একটু লাভ শেপটা দেখাই আমরা দর্শকদের।
এই দেখেন এগুলো মোল্ড আছে আপু, অনেক মোল্ড আছে, দেখছেন, ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তারপরে স্কোয়ার।
তারপরে আছে স্কোয়ার, ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ, পাউরুটির জন্য আছে, পিজার জন্য আছে, পুডিংয়ের জন্য আছে, সুইস রোলও আছে, আপনার যার যেটা লাগে আপু সবই আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, এরকম দশ বিশ টাকা করেই পারবে।
হ্যাঁ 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 দশ বিশ টাকা করে সবই বাড়বে।
আচ্ছা, বনরুটির জন্য আছে।
তারপরে নজেল দেখেন, আর একটা নজেল আছে চব্বিশ পিসের নজেল সেট, এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
পঁচিশ পিসের নজেল সেট, এটার প্রাইস পড়বে আড়াইশো টাকা।
আর এই পনেরো পিসে
পনেরো পিসের নজেল সেট, এটার প্রাইস পড়বে মাত্র আশি টাকা।
চকলেট মোল্ড,
হ্যাঁ চকলেট মিল এভারেস্ট, এগুলা যা নিবেন আপু, এই দেখেন চকলেট মোল্ড, এগুলা যা নিবেন, হ্যাঁ এগুলা সত্তর টাকা করে পার পিস।
ছোট বড় চ্যাপটা, এবিসিডি, তারপরে এরকম ক্যাডবেরি ফুলের, এগুলো সত্তর করে পার পিস।
হ্যাঁ এগুলা সত্তর টাকা করে পার পিস, হ্যাঁ সত্তর করে। আমাদের নাইন কেবিটা এটা শুধু নব্বই টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই একটা শুধু নব্বই।
হ্যাঁ এটা আইসক্রিম মোল্ড আছে, এগুলার প্রাইস পড়বে একশো আশি টাকা, ঠিক আছে, একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো
তারপরে আছে সিলিকনের মোল্ড,
যেগুলো ফন্ডেন্টের কাজে লাগে,
হ্যাঁ সিলিকনের জন্য এগুলা দেখেন অনেক ডিজাইন আছে, এগুলা একশো টাকা করে পার পিস।
দেখি একটু দুই একটা একটু দেখানোর বোঝানোর চেষ্টা করি।
এই দেখেন,
এগুলো ফন্ডেন্টের জন্য লাগে, হার্ট শেপ, স্টার, যদিও এগুলা অনেক ডিজাইন আছে, আমরা বেশি।
এই যে লাভ স্টার, ঠিক আছে, এগুলো অনেক অনেক ডিজাইন আছে, ঠিক আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে, এগুলো একশো টাকা করে পড়বে পার পিস।
হ্যাঁ, ওকে ডান।
তারপরে আছে এখানে হ্যাঁ চিরনি স্কাইপার, এটা তার প্রাইস পড়বে তিরিশ টাকা মাত্র, তিনটা তিরিশ টাকা।
তারপরে এই যে চিরুনি সেট তিনটার, হুম, তিনটা তিরিশ টাকা।
তারপরে যা লাগে আপনার কালার, ফুড কালার, ঠিক আছে, এখানে একশো গ্রাম ফুড কালার আছে, ঠিক আছে, এটা রেডম্যানের একশো গ্রাম ফুড কালার মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা।
ওকে, কিসের ফুড কালার এগুলো? রেড। আচ্ছা,
ইমালশন যা নেবেন আশি টাকা, একশো গ্রাম আশি টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে পঞ্চাশ gram sugar ball, golden silver যা নেবেন এভারেস্ট, এগুলো একশো টাকা করে, হ্যাঁ একশো টাকা, ঠিক আছে আপু, পঞ্চাশ গ্রাম একশো টাকা।
হুম, ছোট বড় কি বলে, ওয়াও।
তারপরে আমাদের চকলেট চিপস আছে একশো গ্রাম মাত্র সত্তর টাকা, ডার্ক আছে একশো গ্রাম সত্তর টাকা।
আচ্ছা, তারপরে হ্যাঁ, হোয়াইটও আছে, ডার্কও আছে। আর তবক,
গোল্ডেন তবক দুই গ্রাম লেখাই আছে আপু, এই দেখেন দুই গ্রাম, এক গ্রামও আছে দুই গ্রামও আছে, এক গ্রাম পঞ্চাশ টাকা, দুই গ্রাম সত্তর টাকা।
আচ্ছা, এক গ্রামও পাওয়া যাবে। এক গ্রাম কত?
তা আপনি বড়টা নিলে ভালো না আপু?
আচ্ছা, অবশ্যই।
তারপরে পোস্টারে বেকিং সোডা বেকিং পাউডার আছে, গায়ের রেটে দশ টাকা করে কম পাবেন।
তারপরে আচ্ছা ঠিক আছে, ক্যাডবেরি
তারপরে আছে কোকো পাউডার, এই দেখেন কোকো পাউডার, হ্যাঁ ক্যাডবেরি কোকো পাউডার, গায়ের রেটটা আছে আপু, এই দেখেন আপনাকে দেখাই কত, একশো আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, অফার প্রাইস না আপু, মাত্র আশি টাকা।
একশো আশি। হ্যাঁ, কি বলে আল্লাহ।
তারপরে আছে কোকো পাউডার, এই দেখেন আরেকটা এস এম সি কোম্পানির, এটা অনেক ভালো, একশো আশি টাকা গায়ের রেট, মাত্র রাখবো দেড়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তারপরে এই আছে আরেকটা কোকো পাউডার, হাফ কেজি কদু চাই, হাফ কেজি কোকো পাউডার আটশো আশি টাকা গায়ের রেট, সাতশো পঞ্চাশ টাকা রাখবো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এই আরেকটা আছে সেলবনের, অরিজিনাল সেলবনের, সাড়ে সাতশো টাকা কেজি, ঠিক আছে, এক কেজি সাড়ে সাতশো টাকা, ঠিক আছে।
হুম, রাখবেন। আচ্ছা, আর ওই যে হোয়াইট ডার্ক চকলেটগুলো,
আচ্ছা, ডার্ক চকলেট দেখেন এখানে আছে, এটা হলো লুসান, হ্যাঁ লুসান এটা সরি মার্কো কোম্পানির, হ্যাঁ মার্কো কোম্পানি, এটা তিনশো পঞ্চাশ টাকা করে কেজি,
এটা হোয়াইট মার্কর, হোয়াইট নিব বা ডার্ক নিব যাই নিব একে।
যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা, চাইলে হাফ কেজি নিতে পারবেন।
আচ্ছা,
চকলেট সিরাপ, এই দেখেন গায়ের রেটটা কত বোন, চারশো সত্তর টাকা, দুইশো আশি টাকা অফার প্রাইস, দুইশো আশি টাকা।
হুম, চারশো সত্তর। ওকে,
সিলিকনের স্পেসুলা এগুলো একশো টাকা করে, ঠিক আছে।
হুম, আচ্ছা
পাইপিং ব্যাগ বড়টা নিলে একশো পঞ্চাশ টাকা, ছোটোটা নিলে একশো বিশ টাকা, মানে মিডিয়ামটা।
আচ্ছা, এটা কি ভাইয়া নতুন দেখতেছি?
এগুলো পাউরুটির জন্য, ঠিক আছে, পাউরুটির জন্য, পাউরুটিটা সফট করে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো মাত্র একশো গ্রাম একশো টাকা, দুইশো গ্রাম সরি একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প নেওয়া যাবে। আচ্ছা, আর এটা কি সাবানের মোল্ড আসছে?
হ্যাঁ সাবানের মোল্ড, এগুলা রাখা যাবে আপনার আড়াইশো টাকা করে, ঠিক আছে, এগুলো আড়াইশো টাকা করে, ঠিক আছে আপু।
এটা কত করে? আচ্ছা, আড়াইশো টাকা করে। ওকে, ডান।
তারপরে আপনার দেখেন এখানে পাঁচ পিসের পাঁচ পিসের বাটার নাইফ, এগুলোর প্রাইস পড়বে একশো আশি টাকা।
হুম, আচ্ছা,
তিন পিসের বাটার নাইফ, ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র আশি টাকা।
এটা
দুই পিসের স্পেসুলা, এটার প্রাইস পড়বে আশি টাকা।
টু, হুম, আর এই কালারফুল মেজারিং।
এর প্রজাপতি এগুলো তিরিশ টাকা করে, তিরিশ টাকা, তিরিশ টাকা পাইকারি দাম, এটা একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো তিরিশ টাকা করে পাতা। এটা কত? আর এই টপারগুলো
তারপরে টপারগুলো এগুলোর প্রাইস পড়বে তিরিশ টাকা, এটার প্রাইস পড়বে ষাট টাকা, এগুলো যা নেবেন তিরিশ টাকা।
এই পাশেরটা।
বড় স্কাইপার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে ওকে, আর হ্যাঁ,
এল স্কাইপার আপনার এটা প্রাইস রাখা যাবে মাত্র নব্বই টাকা। তারপরে আপু এগুলা একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আর এই হ্যাপি বার্থডে এগুলা, হ্যাঁ কি দেখবো?
তারপরে দেখেন কিচেন স্কেল, কেউ তো চায় কিচেন স্কেল মানে মালটা মাপার জন্য, ঠিক আছে, কিছু করার জন্য, এগুলোর প্রাইস রাখবো দুইশো সত্তর টাকা।
হুম হুম, দশ কেজি পর্যন্ত মাপা যাবে।
হ্যাঁ দশ কেজি পর্যন্ত আসবে, দুইশো সত্তর টাকা মোটা ব্যাটারি, এটা কিন্তু চিকন ব্যাটারি না, চিকন ব্যাটারির দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হুম,
তারপরে আছে টাংসের কালার, কেউ তো চায় ভাই আমি টাংসের কালার লাগবে, এক পুরাতে কালার আসবে, টাংসের কালার একশো গ্রাম একশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
কেউ তো চায় স্কারলেট বিটার নিতে, বাইডার বিটার পাঁচশো, দুইশো ষাট ওয়াটের স্কারলেট বিটার, এটার প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা।
হ্যাঁ,
তারপরে মিয়াকো আছে, বাজা আছে, নিয়ামা আছে, সব আছে।
আচ্ছা, তারপর নিয়ামা, নিয়ামাটা কত?
নিয়ামা এটা রাখবো পনেরোশো টাকা, মিয়াকো এটা রাখবো একুশশো টাকা,
মিয়াকোটা কত? তারপরে ইলিমা কত?
ইলিমা এটা রাখবো পনেরোশো টাকা, এটা রাখবো সতেরোশো টাকা, তিনশো পঞ্চাশ ওয়াট।
দাঁড়ান এক মিনিট, সতেরোশো।
হুম,
আচ্ছা, তারপরে বাজাজেরটা কত?
বাজাজটা উনিশশো টাকা।
এই পাশেরটা উনিশশো টাকা। আর নিয়ামা মাঝখানের ওই যেটা আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইটা এইটা এটা রাখবো একুশশো টাকা, তো দুই হাজার টাকা রাখবো, ঠিক আছে আপু।
ওকে ঠিক আছে। আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, হুম, চকলেট চিপস, হ্যাঁ হাফ কেজি তিনশো পঞ্চাশ।
তারপরে আছে সুগার বল, দেখেন না অনেক সুগার বল আছে, ব্রেড গাম আছে, কেউ তো চায় মাংসটা ফ্রাই টাই করতে, ব্রেড গাম হাফ কেজি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে আছে চকলেট চিপস, হ্যাঁ হাফ কেজি সেবো কোম্পানি তিনশো পঞ্চাশ টাকা হাফ কেজি, ঠিক আছে। এখন চকলেট চিপসের দাম বাড়ছে।
এটা কত কেক স্লাইসার?
কেক স্লাইসার এটা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
ওকে ডান।
তারপরে আসেন চালনি একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আর এই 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 চালনিগুলো? আচ্ছা,
তারপরে আসেন মিক্সিং বোল রাজার দেশে, এই দেখেন মিক্সিং বোল, যা নেবেন এবারে একশো টাকা পার পিস, বড়টা, ছোটোটা নেবেন আশি টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে। আর ছোটটা? আচ্ছা, ওরে কিউট রে,
এই একটা স্পেশাল আইসে, এটা প্রাইস পড়বে ছোটোটা কিউট আশি টাকা, মাত্র আশি টাকা আপু।
এত সুন্দর। এটা অ্যাকচুয়ালি যাদের ঘরে ব্লেন্ডার আছে তাদেরও কেনা উচিত, ব্লেন্ডার থেকে জিনিসপত্র কাঁচায় ওঠানো।
তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে আছে মেজারমেন্ট কাপ চল্লিশ টাকা।
হ্যাঁ ওকে, হুম, এটা
তারপরে আছে কেকের করাত, কেক কাটার জন্য, স্লাইস করার জন্য, এগুলো প্রাইস পড়বে নব্বই টাকা। তারপরে আছে কেকটা সমান করার জন্য একশো টাকা এগুলা, হ্যাঁ হ্যান্ড মিক্স আছে ষাট টাকা, ঠিক আছে।
একশো টাকা। হ্যাঁ,
তারপরে আছে ইস্ট, এই দেখেন ইস্ট, হ্যাঁ আমাদের কাছে হাফ কেজি আছে, এক কেজি আছে, হ্যাঁ হাফ কেজি এটা রাখবো আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা নিলে আপনার তিনশো টাকা রাখবো, ঠিক আছে।
ইস্ট কত? হাফ কেজি কত? আর এটা? আর একটা ছোট কোথায় যেন দেখেছি, এই যে কিউট কিউট,
হ্যাঁ এটা রাখবো একশো বিশ টাকা। আর এই একটা ইস্ট আছে, এটা রাখবো আপনার আশি টাকা।
একশো বিশ টাকা,
হ্যাঁ সব ধরনের আছে আল্লাহর রহমতে।
আশি টাকা। ওকে, নাই বলতে কোনো শব্দ নাই।
এখানে শুরুতে বলি আপু, এক নাই বলতে কোনো শব্দ নাই।
এটা কি? এটা কি?
এদের রেবন, এটা এটা ভ্যানিলা পাউডার, এটা আড়াইশো টাকা।
এটা কত? আর এই এইখানে আরেকটা ভিভো ইয়া দেখে,
ভিভো ক্রিম চারশো আশি টাকা, টপিক্যাল দুইশো বিশ টাকা, ইনস্টা দুইশো চল্লিশ টাকা, ফ্রিজ আছে, সব আছে।
ভাইয়ার এখানে ফ্রিজ আছে, এভরিথিং আছে।
ব্লুবেল চকলেট পাঁচশো চল্লিশ টাকা কেজি, ঠিক আছে।
হ্যাঁ ওকে, হুম
তারপরে আপনার বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো ষাট টাকা করে কৌটা, ঠিক আছে আপু, এগুলো ষাট টাকা করে কৌটা।
হুম, আচ্ছা বুঝতে পেরেছি।
তারপরে আপনার মনে করেন ছয়শো পিস, ছয়শো পিসের লাইনার, ছয়শো পিসের লাইনার একশো আশি টাকা।
এই যে ফিতাগুলা কি কাজে লাগে? ওই যে বাঁধার জন্য। আচ্ছা কত? আর এই এইগুলা কত করে?
এগুলা কেক বান্দার জন্য এগুলো রাখবে পঞ্চাশ টাকা করে রাখবো।
হুম, বাঁধার জন্য পঞ্চাশ টাকা করে। এই কিউট জিনিসটা কত?
এটা তাজ, তাজমহলের তাজটা আমি এনেছি, এটা একশো পঞ্চাশ টাকা আপু, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তাজ কেকের উপর। হ্যাঁ এটা কত? মাত্র। চমৎকার।
গোল্ডেন কালার বল, এটা মোমবাতি, এটা পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এডিবল পেন দেখতেছি আপনার এখানে বিভিন্ন কালার, একশো করে।
হ্যাঁ এটা একশো টাকা, একশো টাকা, হ্যাঁ
আর এই যে ইয়া লেখাগুলো ইজিলি যেন একশো টাকা।
হ্যাঁ এটা একশো টাকা আপু।
আর এইগুলার সেট চারটার।
হ্যাঁ এগুলা সেট চার চার পিস চল্লিশ টাকা। আর ফুল জুস এগুলো লুসনি নাই আপু, এটা হাত মোজা ওভেনের জন্য, এগুলো একশো টাকা করে রাখবো।
আর এই লুসনির সেট, ওই যাই হোক ওভেনের হাত মোজা। আপনি বলতেছেন হাত মোজা, আমি বলছি লুসনি, দুইজনে কিন্তু ঠিকই বলি নাই।
হ্যাঁ আচ্ছা একই কথাই। তারপরে আপনার এই দেখেন গোল্ডেন কালার বল, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ আচ্ছা,
মেজারমেন্ট মগ ষাট টাকা, কুকি কাটার আপনার আশি টাকা।
হ্যাঁ
তারপরে আপনার এগুলো তো বললাম ওই একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চাশ করে, ঠিক আছে। এখন বলেন আমরা কিভাবে এই প্রোডাক্টগুলো কেনার জন্য আপনার কাছে অনলাইনে অর্ডারটা প্লেস করব?
এখানে প্রেসটা করবেন আপু, আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার যা যা লাগে, ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক, আপনার যা যা লাগে আপনি একটা লিস্ট লিখে আমার হোয়াটসঅ্যাপে পাঠাইবেন, কত টাকা আসে আমি মেমো লিখে আপনাকে বলবো, ঠিক আছে।
হুম,
এই ক্ষেত্রে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা যত টাকারই মাল নেন, অ্যাডভান্স দুইশো টাকা করা লাগবে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করা লাগবে।
মাত্র দুইশো।
আমার এই নম্বরে করবেন, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, সব দেখে। ওকে, অবশ্যই।
এই এক।
অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই। আর ভাইয়ের দোকান থেকে এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আপনাদের যদি অন্য আদার্স কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট বা কোকারিজ প্রোডাক্ট লাগে সেগুলোর জন্য নক দিতে পারেন, ভাইয়া দিতে পারবে। সো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।